দেবভূমি উত্তরাখণ্ডের পার্বত্য অঞ্চল দুটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে গাড়োয়াল হিমালয়, যেখানে কেদারনাথ বদ্রীনাথ আছে, আরেকটি রয়েছে কুমায়ুন হিমালয়। এই কুমায়ুন হিমালয়ের একটি সুন্দর ছোট্ট জনপদ হচ্ছে আলমোড়া শহর। এই আলমোড়া শহরে রয়েছে একটি মন্দির, যেটি কাসার দেবী মন্দির নামে পরিচিত। স্বামী বিবেকানন্দ তার শিকাগো বক্তৃতার পূর্বে যখন সারা ভারতে ঘুরে বেরিয়েছিলেন, তখনই আলমোড়াতে এসেছিলেন এই কাসার দেবী মন্দিরে। তো আজকের এই ব্লগে থাকছে কাসার দেবী মন্দিরের বর্ণনা। এই কাসার দেবী মন্দির কেন বিখ্যাত? কারণ পৃথিবীতে তিনটি অঞ্চল বিশিষ্ট অঞ্চল আছে, যে তিনটি ভ্যান অ্যালেন বেল্টের মধ্যে পড়ে। একটি হচ্ছে মাচু পিচু, পেরুতে অবস্থিত, অপরটি লন্ডনের স্টোনহেঞ্জ এবং তৃতীয়টি হচ্ছে আমাদের এই আলমোড়ার কাসার দেবী মন্দির। তো এই ভ্যান অ্যালেন বেল্টের উপর অবস্থিত হওয়ার জন্য এখানে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন খুব বেশি, ম্যাগনেটিক রেডিয়েশন, সেজন্য এখানে খুব ভালো ভাইব্রেশন থাকে, ভালো ভালো পারে, অর্থাৎ এখানে এটি এখানে ধ্যান করা যায় খুব ভালোভাবে, মেডিটেশন পয়েন্ট একটি। তো দেখুন কাসার দেবী মন্দির কত সুন্দর, দূরে কুমায়ুন হিমালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং একটি অতি অপূর্ব সুন্দর জায়গা, চারিদিক এত সুন্দর। তো এই মন্দিরের ভিতরে গিয়ে আপনারা যেটা দেখতে পাবেন, মন্দিরটি অসম্ভব সুন্দর। ছোট্ট একটু হাইকিং করে আপনাদের উপরে উঠতে হবে।
তো এখানে দেখুন মন্দিরের এখানে লেখা আছে কৃপয়া জুতা চপ্পল ইহা উতারে, অর্থাৎ আপনারা এখানে আপনাদের জুতো চপ্পল খুলে মন্দির দর্শন উপরে করতে পারেন নিয়ে। এবং এখানে আর একটা জিনিস বলা, সেটা হচ্ছে এই মন্দিরে ঢোকার সময় আপনারা নিচে পার্কিং এর জন্য গাড়ি রাখার জায়গা পাবেন এবং এই মন্দিরের কোনো প্রবেশ মূল্য নেই, অর্থাৎ কোনো এন্ট্রি টিকিট নেই, আপনারা জাস্ট ঢুকে পড়তে পারবেন মন্দিরে। ছোট্ট একটা হাইকিং করে মন্দিরের উপরে উঠে দেখবেন মন্দিরের উপরটা কত সুন্দর। এখানে লেখা আছে দেখবেন বিবেকানন্দ ধ্যান কেন্দ্র। এই মন্দিরের পুরো চত্বর জুড়ে আপনারা যে কোনো জায়গায় বসে ধ্যান করতে পারেন। দেখতে পাবেন অজস্র মানুষ এখানে বসে বসে ধ্যান করছে এবং দূরে যে হিমালয় পর্বতের যে অপূর্ব শোভা কুমায়ুন হিমালয়, সেটাও দেখতে পাবেন। তো এই ছোট্ট ব্লগের মাধ্যমে আমি তুলে ধরলাম এই কাসার দেবী মন্দিরের বর্ণনা। তো আপনারা অবশ্যই আসবেন এখানে। তো আপনারা হাওড়া থেকে খুব সহজে গাড়ি ধরে হালদোয়ানি বা কাঠগোদাম পৌঁছে সেখান থেকে সরকারি বাসে অথবা গাড়িতে করে পৌঁছে যেতে পারেন এই আলমোড়া শহরে। এবং আলমোড়া শহর থেকে মাত্র পঞ্চাশ টাকার ট্যাক্সি করে আপনারা পৌঁছে যেতে পারবেন এই কাসার দেবী মন্দিরের কাছে। এবং কাসার দেবী মন্দিরের কাছে অসংখ্য থাকারও জায়গা আছে, সেখানে আপনারা থেকে অবশ্যই ভিজিট করুন ভারতের এই আশ্চর্য রহস্যজনক এবং গর্বের এই মন্দিরটিকে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।